হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি শিঙি মাছের হালকা পাতলা ঝোল রেসিপি নিয়ে এসে গেছি। এই শিঙি মাছগুলো একটু বড় সাইজের আছে, এদেরকে কেটে টুকরো করে নেব। আপনারা রেসিপিটা দেখতে থাকবেন। হ্যালো বন্ধুরা, এই যে মাছগুলো কেটে টুকরো করে নিয়েছি, নিয়ে খুব কম মশলায় রান্না করব। এটা হচ্ছে জিরে বাটা, এটা পেঁয়াজ বাটা, এটা হচ্ছে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি হালকা করে, লবণ আছে, লঙ্কা গুঁড়ো আছে, ধনে গুঁড়ো আছে আর হলুদ গুঁড়ো আছে। কম মশলায় মাছগুলো রান্না করব। মাছগুলো এখন নুন হলুদ মাখিয়ে নিয়ে এই ফ্রাই প্যানে ভাজতে থাকবো। মাছগুলো এখন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এইগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। মাছগুলো একবার উল্টে দিচ্ছি, বেশি ভাজবো না, হালকা ভেজে কড়াইয়ে এখন সর্ষের তেল দিয়ে নেব। ফোড়নে কালো জিরে দিয়ে দিলাম। আচ্ছা, জোরে যে কালো জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। এবারে অন্যান্য মশলাগুলো একে একে দিতে থাকবো। পেঁয়াজটা একটু হালকা করে গ্রেট করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হয়ে গেলে জিরে বাটাটা দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, জিরে বাটা। এটা একটু নাড়াচাড়া করে নিয়ে, খুব বেশি ভাজবো না, নাড়াচাড়া করে নিয়ে এখানে লবণটা এখন দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা দিয়ে দেবো।
এবারে ধনে গুঁড়োটা দিয়ে দেবো, দিয়ে মশলাটা ভেজে নেব। খুব বেশি মশলাটা কষিয়ে নিয়ে ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। এবারে জল ঝোলটা ফুটে গেছে। এবারে এতে মাছগুলো এক একে সব দিয়ে নেব। দিয়ে একটু সেদ্ধ হয়ে গেলে মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। ঝোলে সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন দশ মিনিট ফুটুক, তারপরে বন্ধ করব। দেখুন শিঙি মাছের রান্নাটা হয়ে গেছে। ধনে পাতা ছড়িয়ে নামিয়ে বন্ধ করে দিয়েছি।